আরে ভাই, আপনি কি করতেছেন ভাই?
ভাই পানির মধ্যে নীল মিশাইতেছি।
তো সবাই পানি পরিষ্কার করে, আপনি আবার নীল মিশাইতেছেন কেন?
ভাই কারণ একটা অবশ্যই একটা আছে, আগে দিয়ে নেই তারপরে বলতেছি। কি দিছি?
আচ্ছা হ্যাঁ, নীল।
নীল। এটা হইলো নীল পানি।
আচ্ছা, এটা সেরা বেড়া অবস্থা।
এবারে এটা কি? ভাই বুড়িগঙ্গা তো যাওয়া সম্ভব না, এই জন্য যাইতেছি।
আয় হায়, আবার দেখা যায় কোক ঢালতেছেন, ককটেল।
একবার ককটেল বানাইতেছি ভাই, ককটেল।
আয় হায়,
এমন একটা ফিল্টার এই যে যেটা, এইটা নিয়ে আসছি।
হ্যাঁ
এই যে এই পানি, নোংরা পানি আপনাকে আমি চোখের পলকে ফ্রেশ করব এবং এই পানি খাবো।
হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন এই যে আপনি ককটেল বানাইলেন, এই পানি এখন সাদা হইব?
হ্যাঁ, এই একটা পাইপ এই দিক দিয়ে ঢুকতেছে, এইখান থেকে আরো একটা পাইপ বাইরে না ভাই, এইটা দিয়া এই যে ময়লা পানি, এই ময়লা পানি থেকে যে বিশুদ্ধ করার পরে আরো একটা ময়লা পানি বের হয়, ওই পানিটা এখানে ঢালতেছে।
আচ্ছা, বেরোইছে।
এখন দেখেন এই ফিল্টার থেকে আমি অরিজিনাল পানি যেটা আপনি খাবেন আমি খাবো ওইটা নিব।
আচ্ছা, এই দেখেন এটা কল।
এই যে দেখেন, এই যে কল থেকে ছেড়ে দিলাম,
আয় হায় হায় হায়, এইটাও সম্ভব?
এইটাও করে দেখালাম আজকে।
দেখেন মানে নগদ কিন্তু করে দেখানো হইলো। এই মোটরের মাধ্যমে এই আবর্জনা পানি ফিল্টারের ভেতরে ঢুকলো, আবার ফিল্টার থেকে কিন্তু সেই কালারটা আলাদা হইলো, আবার বিশুদ্ধ টলটলা পানি।
হ্যাঁ, হ্যাঁ,
আয় হায়,
ডেলিভারি এবং ইনস্টলেশন ঢাকার মধ্যে যারা লাগাবেন সম্পূর্ণ ফ্রি পাবেন, এবং ঢাকার বাইরে যদি আপনি লাগাইতে চান আমাদের টেকনিশিয়ান আছে, সেটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না।
ওকে। আরে ভাই, আপনি কি করতেছেন ভাই?
ভাই পানির মধ্যে নীল মিশাইতেছি।
তো সবাই পানি পরিষ্কার করে, আপনি আবার নীল মিশাইতেছেন কেন?
ভাই কারণ একটা অবশ্যই একটা আছে, আগে দিয়ে নেই তারপরে বলতেছি। কি দিছি?
আচ্ছা হ্যাঁ, নীল।
নীল। এটা হইলো নীল পানি।
আচ্ছা, এটা সেরা বেড়া অবস্থা।
এবারে এটা কি? ভাই বুড়িগঙ্গা তো যাওয়া সম্ভব না, এই জন্য যাইতেছি।
আয় হায়, আবার দেখা যায় কোক ঢালতেছেন, ককটেল।
একবার ককটেল বানাইতেছি ভাই, ককটেল।
আয় হায়,
পানির কালারটা কেমন হয়েছে দেখেন তো ভাই।
বিচ্ছিরি অবস্থা।
আরো আছে, এই যে দেখেন
হ্যাঁ, কি ম্যারেন্ডা।
মেরিন্ডা, এটাও ভাই দিয়ে দিলাম।
আচ্ছা ভাই, মানে ঘটনা কি?
ঘটনা হয়েছে ভাই, ঢাকা শহরে পানিজনিত সমস্যায় সবাই ভুগতেছে, কেউ ভালো নাই ভাই, পেট সারা বাংলাদেশে।
হ্যাঁ, খালি তো ঢাকা শহরে না, সারা বাংলাদেশেই।
এখন আজকে এমন একটা ফিল্টার এই যে যেটা, এইটা নিয়ে আসছি।
হ্যাঁ
এই যে এই পানি, নোংরা পানি আপনাকে আমি চোখের পলকে ফ্রেশ করব এবং এই পানি খাবো।
হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন এই যে আপনি ককটেল বানাইলেন, এই পানি এখন সাদা হইব?
হ্যাঁ, এই যে দেখেন পানিটার কালারটা দেখাই, এই যে পানির কালার, এই পানিটা আমি খাবো, ঠিক আছে, এবং আপনাদেরকে দেখাবো সাদা হইব।
হ্যাঁ, আচ্ছা কি? আচ্ছা, এই পানি সাদা হইব কেমনে সম্ভব?
এই যে দেখেন আপনাদের দেখাই, এই পানিটা এখানে রাখলাম।
আচ্ছা
এই পানিটা আপনাদের আমি যদি দেখাই, দেখেন এই যে একটা পাইপ রাখছি, এই পাইপটা থেকে এই পানিটা যাইতেছে।
আচ্ছা আচ্ছা, পাইপ। আচ্ছা দেখি পাইপটা কোন দিকে গেছে।
এই যে দেখেন এদিক দিয়ে আইসা এই দিকে আইছে, আসার পরে আমার এখানে তো ভাই মোটর ই নাই, কল নাই, আমার এখানে কোনো পানির লাইন নেই।
আচ্ছা, কল নাই, রাইট।
এইটা থেকে পানিটা এটার মধ্যে ঢুকাইতে হইলে মোটর রাখবো, এই মোটর দিয়ে এই যে পানিটা ঢুকে, এই যে দেখেন একটা পাইপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই একটা পাইপ।
হ্যাঁ, এই একটা পাইপ এই দিক দিয়ে ঢুকতেছে, এইখান থেকে আরো একটা পাইপ বাইরে না ভাই, এইটা দিয়া এই যে ময়লা পানি, এই ময়লা পানি থেকে যে বিশুদ্ধ করার পরে আরো একটা ময়লা পানি বের হয়, ওই পানিটা এখানে ঢালতেছে।
আচ্ছা, বেরিয়েছে। আচ্ছা, মানে আপনি যতটুকু বুঝলাম একটা পানির ফিল্টার আনছেন, কোনটা এটা দেখি সরান্ত হাত।
জি হ্যাঁ, এইটা, এই যে এইটা,
এইটা হচ্ছে সেই পানির ফিল্টার, এবং এই পানির ফিল্টারের মধ্যে থেকে এই যে ককটেল বানাইলেন, এই ময়লা পানি, এই ময়লা পানিটা মোটরের মাধ্যমে এই ফিল্টারের ভেতরে ঢুকতেছে।
জি হ্যাঁ জি, ভিতরে ঢুকতেছে। জি
আচ্ছা, এই যে মোটর চলতেছে, কাঁপতেছে, তাই না?
হ্যাঁ, মোটর চলতেছে।
আচ্ছা, তো এই পানির ফিল্টারে ফিল্টার হয়ে এই পানিটার কালারটা চলে যাবে এক জায়গায়, এখানে চলে আসবে।
এইখানে চলে আসবে। এই যে টাঙ্কি অলরেডি দেখেন পানিটা ঢুকতেছে, ওই যে দেখেন পানিটা পড়তেছে, দেখা যায়?
Right right.
এই যে দেখেন পানিটা কিন্তু পড়তেছে।
এখন এই ময়লা পানিটা বিশুদ্ধ হয়ে এই কলের মাধ্যমে পাওয়া যাবে, মানে সাদা পানি, মানে বিশুদ্ধ পানি।
হ্যাঁ, এবং এই পানিটা আপনারা বিএসটিআই তে নিবেন, নিয়ে পরীক্ষা করবেন, তারপরে আপনি আমার কাছ থেকে প্রয়োজন একটা ফিল্টার নিবেন।
আচ্ছা, মানে এমনও পানির ফিল্টার আইছে, মানে কাদা, ময়লা, ধুলি কণা এবং হচ্ছে একবারে আবর্জনা, এই পানিও পরিষ্কার হবে।
জি, আবর্জনা 100% পিওর হবে।
কিন্তু ভাই পরিষ্কার হইলেও বুঝলাম, গন্ধ তো থাকবো।
জি, আরে ভাই, এই যে ম্যারিন্ডার যে একটা কমলার গ্রান, আমি একটু আপনারা শুঙ্গাইতে, আমি একটু এই যে দেখেন কমলা কমলা একটা গ্রান আছে না, এই গ্রানটাও থাকবে না ভাই,
হ্যাঁ আছে, একবার পানির স্বাদ পাবে।
একেবারে ডাবের পানির মতো পিওর পানির স্বাদ পাবে।
হ্যাঁ,
এবং অনেকেই বলতে পারে ভাইয়া এই ফিল্টারটা কি ধরনের ফিল্টার? এইটা হচ্ছে আরও ফিল্টার, RO রিভার্স অসমোসিস সিস্টেমের ফিল্টার, যেটার ব্র্যান্ড হচ্ছে হিরন, হিরন ব্র্যান্ডের হবে, তাইওয়ানের ব্র্যান্ড।
আরো ফিল্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হিরন ব্র্যান্ডের। এই দেখেন, তাইওয়ানের কিন্তু একটা আজব পানির ফিল্টার আসছে। ভাই আপনি কি পানিটা আসলে সাদা করে দেখাতে পারবেন?
এবং ভাই আমি পানি সাদা করবো না তো, পানিটা খাবো।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি বলেন এই পানি খাইলে কি আমার অসুস্থ হবো না আমি?
অবশ্যই,
কিন্তু আমি এই পানিটাই এই ফিল্টার দিয়ে ফিল্টার করে খাবো এবং আপনাদেরকে দেখাবো।
মানে এতই ভালো পানির ফিল্টার।
এতটা কোয়ালিটিফুল, এতটা পানো। এবং দেখেন অলরেডি পানি কিন্তু পড়তেছে আমার, দেখেন
এই দেখেন, এই যে এখান থেকে কিন্তু, মানে এইখান থেকে কিন্তু পানিটা এই যে পড়তেছে, মানে এটার ভিতরে যাচ্ছে, আর তারপরে কলের মাধ্যমে
যাচ্ছে কলের মাধ্যমে পানিটা কিন্তু টাঙ্কিতে আসতেছে, ফ্রেশ পানি।
ফ্রেশ পানি পাওয়া যাবে। আচ্ছা
এবং এই যে যেই টাঙ্কিটা দেখতেছেন এটা কিন্তু ভাই 10 লিটার ক্যাপাসিটি, মানে আপনার বাসায় যদি কারেন্ট চলেও যায় তারপরে কোনো টেনশন নাই, কারণ 10 লিটার পানি আপনার রিজার্ভে থাকবে।
আচ্ছা, ও 10 লিটার পানি সবসময় রিজার্ভেই থাকবে।
10 লিটার পানি সবসময় রিজার্ভে এটার মধ্যে থাকবে।
এখন পানির ফিল্টারের পানি দিয়ে কিন্তু কেউ গোসল করে না, আবার হচ্ছে ওই বেশি একটা ইউজ করে না, শুধুমাত্র খাওয়া এবং রান্না বাড়া, মানে এটা দিয়ে কিন্তু চলে যাবে।
না না, জি জি,
মানে 10 লিটার পানি সবসময় রিজার্ভ থাকবে।
এইটার মধ্যে রিজার্ভ থাকবে। মডেল কিন্তু ভাই তিনটা আছে, এইটা হচ্ছে ব্ল্যাক, এটা হবে হিরন এলিট, USA technology সবগুলা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক USA। আচ্ছা, এটা হবে কি হিরন।
জি, এটা এলিট, এটা হবে হিরনের পার্ল, নামটাও মুক্তা, পানিটাও হবে মুক্তার মতো, ঠিক আছে।
ইলাইট, এলিট, পার্ল। আচ্ছা,
আর এইটা কিন্তু অ্যাকুয়া গ্র্যান্ড।
এইটা হচ্ছে অ্যাকোয়া। আচ্ছা, অ্যাকোয়া নামে কিন্তু পানির ব্র্যান্ড আছে, অ্যাকোয়াফিন।
এই যে দেখেন, হ্যাঁ, এখন এই যে এইখান থেকে যে একটা ময়লা পানি বের হইতেছে, এই ময়লা পানিটা আমি আপনাদেরকে দেখাবো এবং পিওর পানি যেটা ওইটা খেয়ে দেখাবো।
আচ্ছা, অ্যাকোয়া গ্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে যে লাইনটা, এখান থেকে কিন্তু দুইটা লাইন বের হইছে, এইটা কিন্তু ভাই ময়লা পানি।
ও আচ্ছা, ওকে। এটাতে কিন্তু ময়লা পানিটা পড়তেছে, মানে এইটার মধ্যে কিন্তু পানি, কোক এবং বিভিন্ন কিছু আছে, আবার এই যে নীল টিলও আছে।
হ্যাঁ, আছে
মানে এই যে কালারটা, এই কালারটা হচ্ছে আলাদা হচ্ছে।
জি। এই যে দেখেন,
দেখেন, এ হে, বাচ্চা বলা মানে প্রস্রাবের মতো।
এটা হচ্ছে পানি পরিষ্কার করার পরে যে ময়লা পানিটা অতিরিক্ত বাইর হবে, এইটা হচ্ছে ওইটা।
আচ্ছা আচ্ছা
এইটাও আপনাদেরকে আমি দেখাইলাম ভাই বিস্তারিত। যারা পানির ফিল্টার কিনবেন ভাবতেছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি আমার কাছ থেকে নেন আমি বলবো না, তবে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা 100% পিওর পানি কিভাবে পাবেন, কোন ফিল্টারে হবে এটা নিতে পারবেন। এই যে দেখেন, এটা রিজেক্ট পানি,
আচ্ছা, এই দেখেন, এই যে কালারটা কিন্তু আলাদা হয়েছে।
এটা রিজেক্ট পানি,
আপনার কালারটা ছিল এরকম, এখান থেকে হচ্ছে আবর্জনা যেটা সেটা বের হয়ে গেছে।
বের হয়ে গেছে।
এখন আমরা দেখব পানি সাদা কিরকম হয়।
এখন দেখেন, এই ফিল্টার থেকে আমি অরিজিনাল পানি যেটা আপনি খাবেন আমি খাবো ওইটা নিব।
আচ্ছা, এই দেখেন, এটা কল।
এই যে দেখেন, এই যে কল থেকে ছেড়ে দিলাম,
আয় হায় হায় হায়, এইটাও সম্ভব।
এইটাও করে দেখালাম আজকে।
দেখেন, মানে নগদ কিন্তু করে দেখানো হইলো। এই মোটরের মাধ্যমে এই আবর্জনা পানি ফিল্টারের ভেতরে ঢুকলো, আবার ফিল্টার থেকে কিন্তু সেই কালারটা আলাদা হইলো, আবার বিশুদ্ধ টলটলা পানি।
হ্যাঁ, হ্যাঁ,
আয় হায়, এখন ভাই এর মধ্যে কোনো গন্ধ নাই তো?
আপনি গন্ধের কথা বলতেছেন, আমি তো খেয়ে দেখাবো। তবে খেয়ে দেখার আগে এটা কি জানেন?
আচ্ছা, এটা মিটার
মিটার, টিডিএস মিটার। এই পানিটার, হ্যাঁ, পিএইচ মিটার।
টিডিএস। আপনি কি জানেন যে পানির টিডিএস একেবারে পারফেক্ট কত?
ভাই আমি জানি 100-র উপরে হয়, ঠিক আছে, 100-র উপরে হয়, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা,
এবং এই যে যেটা, এটা আজকে 40 টিডিএস এর কিন্তু নিচে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি,
100 থেকে 40-এর মধ্যে হইলে ভালো।
ভালো।
এই যে দেখেন, দিয়ে দিলাম,
ও রে, পারফেক্ট আছে, মানে 47।
হ্যাঁ 47,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর তো, চমৎকার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে 100-র নিচে হবে, ঠিক আছে। এবং এইখানে এই যে যে পানিগুলো আছে, এই পানির টিডিএসটা আমি আপনাদেরকে দেখাবো, কাছে আসেন।
হুম, আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে কিন্তু মিটার নষ্ট হয়ে যায় পানি টিডিএস এ। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা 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 একটু অ্যাডজাস্ট করতে হবে
আচ্ছা দাঁড়ান, এখানে পানি কিন্তু হ্যাঁ অ্যাডজাস্ট করতে হবে, দাঁড়ান, অফ করে অন করি।
মিটারটা, আর আগের পানিটাও লেগে আছে, যার কারণে এরকম হয় মাঝে মাঝে।
দাঁড়ান, এই যে দেখেন
দেখি, হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু মিটার দিয়ে আয় হায়, এই পানি খাওয়া যাবে?
100-র উপরে না, শেষ।
দেখেন, এই পানি খাইলে শেষ।
এই জন্য বলছি ভাই 100-র নিচে থাকতে হবে, ঠিক আছে।
রাইট,
এবং 40, 45, 47, 30, 35, 32 এগুলা ভালো।
স্ট্যান্ডার্ড, এগুলো স্ট্যান্ডার্ড মান।
জি, এই
আচ্ছা, সো যারা এই পানি বাহিত রোগে আসলে আক্রান্ত হচ্ছেন বেশি বেশি, এবং অনেক অঞ্চলে দেখা যায় পানির মধ্যে থাকে লবণ, <clears throat> পানির মধ্যে থাকে গন্ধ, মানে দুর্গন্ধ, আবার অনেক পানির মধ্যে থাকে আয়রন, পানির মধ্যে থাকে ব্যাকটেরিয়া।
হ্যাঁ জি, জি,
যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন, এবং ঢাকা শহরে তো পানি ফিল্টার ছাড়া খাওয়াই যায় না।
আমি বলছিলাম ভাই পানিটা খেয়ে দেখাবো, একটু খেয়ে দেখাই আপনার দর্শকদেরকে।
আচ্ছা, সো এই পানির ফিল্টার, নতুন পানির ফিল্টার বাংলাদেশের বাজারে চলে আসছে, আপনারা কিন্তু এই পানির ফিল্টারগুলো নিতে পারেন।
ট্রাই করেন। এবং পানিটা কিন্তু বিএসটিআই অনুমোদিত, যে কোনো জায়গা থেকে টেস্ট করবেন। পানিটা খাই,
আচ্ছা, এই দেখেন ওই পানিটাই কিন্তু খাওয়া হচ্ছে, খুবই চমৎকার, পিওর।
100% পিওর, একটু নীলের গন্ধ নাই, কোনো ধরনের গন্ধ নাই।
আচ্ছা, আবার এই মানে 6 মাস টিকবো তো?
আপনি এটা নিয়ে টেনশন করতে হবে না তো। এই যে ফিল্টারটা দেখতেছেন, মেমব্রেনের গ্যারান্টি থাকবে 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছর।
আচ্ছা,
এই যে যেটা হিরন কোম্পানি, তাইওয়ানের ব্র্যান্ড, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবেন।
হুম হুম
এটা হবে হিরনের এলিট মডেল, আর এইটা হবে অ্যাকোয়া মডেল।
হুম। আচ্ছা, যে কাহিনী দেখাইছেন, দাম তো মনে হয় অনেক টাকা চাইবেন।
হ্যাঁ, আরে ভাই আমি আপনাকে একটা কথা বলি, যেই টাকার পানি কিনেন না, ওই টাকার পানি দিয়ে একটা ফিল্টার কিনবেন আজকে, ওই টাকা দিয়ে আজকে কিনবেন।
হুম, কি বলেন?
এই যে পানিগুলো রাখলাম, কয়টা স্তর থাকে, কি কি থাকে, এটা দর্শকদেরকে দেখানো উচিত।
আচ্ছা,
এই যে আরেকটু আবার দেখাই পানি, অনেকে বলবে যে পানিটা ঠিকঠাক আছে কিনা, দেখেন
হুম, না পানির কালার যথেষ্ট সুন্দর।
দেখেন।
আচ্ছা, আমরা দাম টাম বলে দিব।
ওকে, আমরা ভিডিও বেশি বড় করবো না, দাম বলে দিব এবং আপনাকে কয়টা স্তর থাকে এটাও আপনাদেরকে দেখাই দিব।
দেখেন খোলাও যায়।
এই যে দেখেন না, আমরা খুলে একটু রাখি, কারণ আপনাদেরকে দেখাতে হবে তো।
ওরে বাবা রে বাবা, যেই ফাংশন।
যে এবার দেখেন, আপনাকে বিষয়টা ক্লিয়ার করে বলি।
আচ্ছা,
দেখেন এইখান থেকে কিন্তু পানিটা ঢুকতেছে, ঢুকে প্রথমে এই ফিল্টারের মধ্যে আসতেছে।
হুম হুম হুম।
এটা হচ্ছে সেডিমেন্ট ফিল্টার।
আচ্ছা,
এইটার কাজ হচ্ছে ময়লা আছে, কাদা আছে, ধুলিকণা আছে, এইটা ক্লিয়ার করে এখান থেকে।
ওকে,
এরপরে পানির ফিল্টারটা এইখান থেকে যে ইনার লাইনটা আছে, এইটা থেকে চলে আসবে পানিটা এইখানে, ঠিক আছে।
হুম,
এই যে স্তরটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটার নাম হচ্ছে পোস্ট কার্বন।
আচ্ছা, হুম
এই কার্বনের কাজ কি জানেন? দেখবেন আমরা অনেক ডিসকভারি চ্যানেলে দেখতাম যে কার্বন দিয়ে উপর দিয়ে পানি দিলে পানি কালার চেঞ্জ হয়, মানে ময়লা থাকে না।
হুম,
এইটা হচ্ছে ওইটার কাজ করবে, ঠিক আছে।
রাইট,
এইখান থেকে পানিটা ঢোকার পরে এইখানে চলে আসবে, ঠিক আছে।
হুম
এইখানে আসার পরে কিন্তু এটা কিন্তু সেডিমেন্ট।
হুম হুম
এটার কাজ কি জানেন? এখানে কিন্তু অনেকগুলা কাজ হয়। পানির যেই যে কাদা ময়লা যেগুলো আছে এগুলো তো ক্লিন হবে, ব্যাকটেরিয়ার কাজগুলোও কিন্তু এখান থেকে কিন্তু ক্লিন হয়। এবং এইখানে যেই মডেলটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়ান এই পাশে দিয়ে, হ্যাঁ, এই যে যেটা দেখতেছেন এটার কাজ কিন্তু হয়ে গেছে, মানে ব্যাকটেরিয়া ভাইরাস ক্লিন। ওকে, এরপরে পানিটা চলে আসবে এইখান থেকে সরাসরি, এইখান থেকে ঘুরে এইখান হয়ে এইখানে আরোতে।
হুম,
আরোর কাজ হচ্ছে 100% একেবারে ন্যানো জীবাণু থেকে শুরু করে সকল জীবাণু ক্লিন কমপ্লিট।
ধ্বংস করে দিবে। আচ্ছা
এখন আপনার এই পানিতে কোনো স্বাদ নাই।
আচ্ছা, হ্যাঁ, হুম,
ঘটনা কি করছে, পানি হয়ে গেছে বেস্বাদ, মানে কোনো ধরনের স্বাদ পাবেন না এই পানিতে। এই পানি কি খাওয়ার শরীরের জন্য ঠিক?
না,
ঠিক না। এবার কাছে আসেন, এই যে দেখেন,
ক্যালসিয়াম থাকতে হবে, পটাশিয়াম থাকতে হবে, ম্যাগনেসিয়াম থাকতে হবে।
এই যে এটা হচ্ছে সেটা, এইখান থেকে পানিটা বের হইছে, বের হওয়ার পর এই স্তরে ঢোকার পরে এইখানে ঘটনা কি করছে দেখেন, এখানে যত ধরনের, এটার নাম হচ্ছে টেস্ট অ্যান্ড অর্ডার ডিটেকশন,
আচ্ছা, হুম, মানে পানির মধ্যে যত প্রকার মানে প্রয়োজনীয় পদার্থ
খনিজ লবণ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম থেকে শুরু করে দরকার একেবারে যুক্ত হবে, হওয়ার পরে পানিটা এখানে আসবে।
যা দরকার। আচ্ছা, তারপরে আপনি খাবেন।
এবং এখান থেকে আবার একবার দেখাই, দেখেন এই ময়লা পানিটা ঢুকতেছে আর এই পানিটা কিন্তু বের হচ্ছে।
আচ্ছা, এইবার তাহলে না যথেষ্ট পরিমাণ সুন্দর করে আসলে ভিডিওটা আসলে বোঝানো হয়েছে। আচ্ছা, এইবার হচ্ছে আমরা দাম দরে চলে আসবো।
ওকে, এবার আমরা শুনেন ভাই একটা কথা বলি, বলছিলাম আপনি মান্থলি যেই টাকার পানি কিনেন, ধরেন প্রতি মাসে আপনার সর্বনিম্ন 1500-2000 টাকার নিচে তো কেউ পানি কিনে না, সর্বনিম্ন কিনলেও আপনি যদি 6 মাসের পানির টাকা হিসাব করেন তাহলে একটা ফিল্টার আজকে আমার কাছ থেকে কিনে নিয়ে যাবেন।
ভাই দাম আবার একটু কমায় টমায় দিয়েন না। আচ্ছা,
এইটার দাম ভাই 15,500 টাকা রেগুলার প্রাইস।
হুম হুম
তবে আজকে ভিডিও আপলোড হওয়ার পর থেকে 30টা ফিল্টারের উপর আমাদের একটা স্লট চলতেছে, অফার চলতেছে। যারা নেবেন এইটা, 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 যেই মডেলটা নেবেন রেগুলার প্রাইস 15,500, ধামাকা ডিসকাউন্টে পাবেন মাত্র 12,800 টাকা।
12,800।
এইটা
তবে জিনিস কিন্তু দেখতে দেখেন অসাধারণ সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটা হাউজিং দিও আমাকে। ওকে, এইটা, এইটা এবং এইটার সাথে আরও একটা হাউজিং আপনাদের জন্য থাকবে।
হুম।
আমাদের কাছে ওই প্রোডাক্টটা দেখাইতে পারলে ভালো হইতো, কিন্তু একটা হাউজিংয়ের সাথে থাকবে। এবং ডেলিভারি এবং ইনস্টলেশন ঢাকার মধ্যে যারা লাগাবেন সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং ঢাকার বাইরে যদি আপনি লাগাইতে চান আমাদের টেকনিশিয়ান আছে, সেটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। এবং যারা অর্ডার করবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি যারা আপনার দোকানে আসবে।
শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজার, চলে আসবেন, দেখে শুনে বুঝে যত ধরনের ফিল্টার প্রয়োজন অবশ্যই নিতে পারবেন।
ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।